একবারে বক্সে রাখলাম, ইফতারের আগে বের করে খালামার যতটুকু লাগবে। আমার আব্বু আর ঢাকায় থাকতে চাচ্ছে না। সাইফান বলছে যাও ঈদের আগে আবার আসিও। বাড়ি থেকে সবাই আব্বু আম্মুর খোঁজ করতেছে, এতদিন এলাকায় নাই। খালাম্মার প্লেটটাই খালি দেখতে মন যাচ্ছে। আজকের আকর্ষণ,
মুখটা পুরো ফ্লেভারে ভরে যাচ্ছে। শিল্পী আন্টি thank you.
আজকে সাইফানের মাশাআল্লাহ 5 রোজা হয়ে গেল।
আমি চাইছিলাম ভাইকে একবার ডাক্তার দেখানোর পরে যাইতে, কিন্তু
হ্যাঁ, আমাদের সাহারি শেষ, এখন বাজে হলো 5টা, মানে লাস্ট টাইম হয়ে গেছে।
না তাড়াতাড়ি করে এখন আজান হয় নাই ভাইয়া, তাড়াতাড়ি করো।
আজকে সবার মন খারাপ, ভিডিও এই জন্য অন করা হয়নি, এখন করতেছি। সবাই একটু হালকা পাতলা খাইয়ে দেয় সব। কালকে যে মানুষটা মারা গেছে তার কথাই হচ্ছে বাসায়। আর সাইফানা বাবা নামাজে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। লিফট থেকে আজকেও আমরা আজকে একটু আব্বুর জন্য দেশি মুরগি কিনতে যাব, এই জন্য আমি যাচ্ছি সঙ্গে। একবারে ছোট সাইজের। রোজার সকালে ঘুম থেকে ওঠাটা খুব কঠিন, সাইফানেরও কঠিন, সাইফানের মারও কঠিন। হ্যাঁ,
কালকে আমি অনেক ঘুমাবো, কারণ কালকে ছুটি।
একবারে ছোট ছোট সাইজের 3টা পাইছি। তোমার পিছনে কি বলতে পারবো এটার নাম কি?
পোয়ালের ফুল।
ফল। আমাদের ওদিকে পোয়াল বলে। মুরগিগুলো ভালো পাইছি। আর সজনার দাম 200 টাকা কেজি, হাফ কেজি নিচে 100 টাকা দিয়ে। কলমি শাক, কলা, কাঁচা কলা আর কাঁচামরিচ শেষ বাসায়, কাঁচামরিচ নিছি। ধনিয়া পাতা 10 টাকার নিছি। একটু একটু হেঁটে আসলাম, পরে বাজার হালকা পাতলা নিলাম। সজনা দেখে সবাই রাস্তায় সজনার দাম জিজ্ঞাসা করতেছে। ওই গোপাল ভাঁড়ের একটা গল্প আছে না, ইলিশ মাছ কিনে নিয়ে এসে সবাই দাম জিজ্ঞাসা করে। সজনার অবস্থা হয়েছে তাই। ঢাকা শহরে সজনার দামটা সহজে কমে না। আর আমাদের বাসায় গাছ আছে, তাই জন্য আমরা প্রচুর খাইতে পারি। আসসালামু আলাইকুম। আসা মাত্র আম্মু শাক বাছা শুরু করে দিছে, এদিকে খালাম্মা সজনা কাটা শুরু করে দিছে।
কত হাই লেভেলে কাটা কাটতেছে সবার উপর।
সোফাও হাই লেভেল খালাম্মা। ভালোই ছোট ছোট সাইজের মুরগি হয়েছে। স্যুপ বানানোর জন্য একবারে হাড়হাড্ডিগুলো একবারে থেতলাই নিচ্ছি। একবারে কাছে এসে খাবার দিয়ে যায়। পোয়া মাছ রান্না হবে। আমি এই মাছটা আগে কখনো খাই নাই, আজকে প্রথম সবাই বাসার চেষ্টা করে দেখবো কেমন টেস্ট। আম্মু আপনি খাইছিলেন না এই মাছ খাইছিলেন? পোয়া মাছটা একটু দেখেন লালচে লালচে দেখতে, আনছিলাম আগে। একবারে এই যে হাড্ডি চুরমার হয়ে ছেঁকে এই যে আব্বুর স্যুপ হয়ে গেছে।
কি সুন্দর ভাজি কাটছে গো।
আজকে রান্না হচ্ছে বাঁধাকপি ভাজি। এই বাঁধাকপিটা রমজানের আগ থেকে ঘুরঘুর করতেছে, এর আজকে খালাম্মা সমাধান করছে। আর এই পোয়া মাছ হচ্ছে লবণ হলুদ দামও মেখে রাখছে। তারপরে আব্বুর সজনা ডাঁটা দিয়ে করলার ঝোল, এই যে পাতলা রান্না, আব্বুর দেশি মুরগির পাতলা ঝোল রান্না হয়ে গেছে। খালাম্মা আজকে থেকে হেলদি জুস খাওয়াবে, এই জন্য আপেল, বিটরুট, গাজর, আদা একসাথে কুচি করে রাখছে। এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা কেটে ধুয়ে বেছে রাখছে, সব পেস্ট হবে। আম্মু একবারে র্যাকের যত জুতা স্যান্ডেল আছে সব নিয়ে ধুচ্ছে আর খালাম্মা নাড়তেছে।
হ্যাঁ, এগুলি নতুন জুতা তো মনে হয়, খোলেই নাই ফিতা।
হ্যাঁ, একবারে নতুন সাইফানের।
মায়ের ভালোবাসার মতন ভালোবাসা পৃথিবী হয় না।
হ্যাঁ, আপনিও তো করতেছেন সব, সারাক্ষণ কাজ। এই দেখেন কেউ থামতেছে না, সব র্যাক ট্যাক ধুয়ে। এই যে এই মাছটা দেখতে ওই যে পোনা মাছগুলো আছে না, রুইয়ের বাচ্চা, ওই রকম এখন দেখা যাচ্ছে না। বিটরুট, গাজর, আপেল, আদা কুচি সব কিছু পেস্ট করে নিতে হবে হালকা পানি দিয়ে। এদিকে আব্বুর ভাতও বসাই দিয়েছে, একবারে বক্সে রাখলাম, ইফতারের আগে বের করে খালামার যতটুকু লাগবে নিয়ে শরবত বানাবে। সাইফানের স্কুলের বেতন, বাড়ি ভাড়া সব আজকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আলহামদুলিল্লাহ।
ভালো। রোজা কেমন লাগতেছে? ইজি?
হ্যাঁ,
আজকে কে কে রোজা রাখছে জানো?
মুস্কান, আমি আর মনে হয় সাফওয়ান।
দুইজন মাত্র?
হ্যাঁ সাফওয়ান, হ্যাঁ সাফওয়ান।
তো তোমরা তিনজন দেখি সব রোজাই রাখতেছো। ওরা মানে সব রোজাই রাখবে নাকি?
আমি সব রোজা রাখবো, বাট ওরা থাকবে নাকি সেটা হচ্ছে না।
বলতে পারো না।
না
কেমন হইলো ক্লাস?
ভালো।
ওটা কি পাইছো?
মাস্টার অফ the ম্যাথের,
মাস্টার অফ the month না math?
Master of the math.
ম্যাথের মাস্টার তুমি একাই?
হ্যাঁ আমি না, আমি আর মন্দিরটা, আমি মন্দিরটা হচ্ছে জানুয়ারির, আমি হচ্ছে ফেব্রুয়ারি।
মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন।
Thank you.
কি খাওয়াবা?
কোনো কিছুই না।
কিছুই না।
তুমি রোজা নাই?
অবশ্যই।
তাহলে
ইফতারে কি খাওয়াবে? ইফতারে স্পেশাল তোমার হাতের কিছু বানাও,
ইফতারে আমি জানি না।
জানো না?
স্কুল থেকে আসার পরে খালি বলতেছে কে পড়ায় বাচ্চাকে, কে পড়ায়, কি হয়েছে বাচ্চা,
অঙ্কটা কে পড়ায়? মাস্টার অফ the কি ম্যাথ?
সমস্যার সমাধানকারী।
সেই হয়েছে, সেই।
এই দাঁড়া,
ভাই এখন গোসল করে, ভাই দিতাই তো বলে।
পুরাইতেছে। এ কিভাবে পুরস্কার টুরস্কার দেয় খালি এটাই কি?
না, এটাই তো পরিষ্কার।
এটা গিফট? ও এমনিতে ভালোই তো সাইফান, আলহামদুলিল্লাহ নতুন স্কুলে যায় সাইফান
এটা কত বড় একটা ইয়া না।
ম্যাচ অফ the match.
একটার পর একটা জায়গায় স্থান
উপরে রাখো, উপরে রাখো।
খেলায় কি করলা?
দখল করতেছে, ভাল লাগতেছে আম্মুর অনেক।
খেলায়
আমি খেলাতে ফার্স্টই না, আমি হই পড়াশোনাতে।
হোক একদিকে রাখলেই হবে, কোনো সমস্যা নেই।
হোক, একটাতে হইলেই আর একটু বড় হলে খেলাতেও পাইবা।
আরেকবার খেলাতে হবে। এবার খেলাতে যে পুরস্কার একটাতে এমনি নর্মালি ঠিক ছিল, পরে ফাইনালে যায় আউট হয়ে গেছে।
বোঝে না বাচ্চা কাচ্চা আরো থাকলে।
আব্বুকে ইনসুলিন দেওয়া হইলো। এই অপারেশনের পর থেকে আব্বুকে ওরা ইনসুলিন দিতে বলছে আর কি, 3 দাগ খাওয়ার 15 মিনিট আগে করে এটা দেওয়া হচ্ছে। এই নিয়ে মানে অপারেশন থেকে 3 বেলা করেই হচ্ছে, কোনোদিন বাদ যায়নি। 6 বা 6-এর উপরে থাকলে ডায়াবেটিসের এই ইনসুলিন দিতে হবে। তো আম্মু আগে ডায়াবেটিসটা মাপে, তারপরে আবার আমরা প্রেশারও মাপি, মেপে এটা আমরা আবার লিখে রাখি যে কত প্রেশার হইলো না হইলো। আর আজকে প্রথম আব্বুর নাভির পাশে দিলাম 4 আঙ্গুল 5 আঙ্গুল সাইডে, সাধারণত হাতে দিই, ডিফারেন্ট কিছু করলাম আজকে। ডাক্তার বলছে দুইভাবেই দেওয়া যাবে। আজকে আব্বুর কণ্ঠ একটু ভালো হয়েছে, দেখি কয় বল পারে।
দাঁড়াও দেখি,
ওরে মাশাআল্লাহ, ওহ
ট্রাই।
এ বস বস, এটা কিন্তু অনেক কঠিন।
হ্যাঁ,
সেই সেই উল্টা করে পারে, উল্টা করে,
হয়েছে হয়েছে,
হ্যাঁ, সবরকমই ট্রেনিং দিচ্ছি না।
উল্টা করে ফু দিতে হবে না?
হুম।
ও
ওরে বাপরে!
মাশাআল্লাহ সাইফান একা একা পড়তে বসছে। আজকে আম্মু একবারও বলি নাই। একটু ঘুমাইছিল নাকি?
And do not
আমি আবার জোহরের নামাজ পড়ে ঘুমাইছি 4:30 পর্যন্ত, এখন এই যে 4:30 বাজে।
আমার জাত গোষ্ঠীর ঘুম নাই।
আর খালাম্মা আর আম্মু কেউ ঘুমায় না। কি রেসিপি বানাবে কি করবে। খালাম্মা একটা রেসিপি বানানোর জন্য আলু বয়েল করে, এই আলু হলো কুচি করে রাখছিল, তারপর হালকা বয়েল করছে, এই যে রেডি করে রাখছে। আম্মু হলো খিচুড়ি রান্না করবে, পেঁয়াজ কেটে নিচ্ছে। আর বাসায় মুরগির মাংস এই যে অনেকগুলো ছিল রান্না মুরগির মাংস, তাই এইটাই মিলাই দিবে, বলতেছে বেশি কিছু দিব না, নর্মালি মিলাই দিয়ে হয়ে যাবে। কত দেই? 1.5 পট দেই, দাও না হবে না।
হবে না কেন?
আমাদের বাসায় এখন রাতে এক পট ভাত দিলে মানে এশার নামাজ পড়ে এসে সবাই একটু খায়, আবার হলো সেহরিতে 2-3 জন ওই এক মুঠি একটু করে একটু করে খাওয়া, খালি ইফতারটা খেলে আর ভাত কেউ খাইতে চায় না।
ইফতার খাইলে আর লাগেও না।
আজকে আম্মুর দুপুরে রান্না বান্না, এই যে দেখেন সজনার তরকারি, হেভি দেখা যাচ্ছে উপর থেকে। এটা কি আম্মু? শসা লেবু। আমি যে ঘুম দিছি আমার হুঁশ নাই। যে আম্মু সব রেডি করছে।
ডাল কই দিছে?
ও ডাল তো লাগবে, ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও।
ওই হবে, ওই হবে।
হয়েছে? আমার আব্বু আর ঢাকায় থাকতে চাচ্ছে না, আম্মু আব্বু খুব তাড়াতাড়ি রংপুর চলে যাবে, অস্থির হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা কিছুদিন পরে আম্মুকে রংপুরে দেখতে পারবেন। ঢাকায় এবার আমাদের সাথে ঈদ করলে আমাদের সবার খুব ভালো লাগতো না একসাথে? তুমি আব্বু বোঝাও একটু।
না থাকবে না তো, মন ছুটে গেছে।
তেলের মধ্যে আম্মু পেঁয়াজ ভেজে নিচ্ছে, সাথে দিয়ে দিল তেজপাতা,
এই দেখো,
ছোট এলাচ, দারচিনি।
আমি এখানে লিখছি, this is a big animal park. There are 11 animals in the park and it has cafe and also have playground. You can eat in the cave area and children can play in the playground. You can talk with the animals.
এক আপু জিজ্ঞাসা করছেন, আপু আপনার কি গ্যাস থাকে? আপু আলহামদুলিল্লাহ গ্যাস থাকে। আমার চুলাটা খুব সমস্যা ছিল, ওই জন্য সমস্যা হয়েছিল। আর আমাদের বাড়িওয়ালা ভাই এমনি গ্যাসের লাইনেও কিছু সমস্যা ছিল, সেটাও মানে ভাইরা ঠিক করে দিছে আমাকে। তারপর থেকে আলহামদুলিল্লাহ গ্যাস থাকে। মানে অনেকেই ইফতার বানাইতে পারছে না,
হ্যাঁ, অনেকের বাসাতেই কারেন্ট থাকতে গ্যাস থাকতেছে না।
ইফতার বানাইতে পারছে না। কালকে আমার কমেন্টে জিজ্ঞাসা
যেমন ওই যে ইতিদের বাসায় নাই, ঢাকা পুরান ঢাকায় নাই।
না, মিরপুরেও ছিল না আম্মু, ইদানিং একটু একটু ভালো আছে, মানে চলতেছে দিন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। বাবা।
হলুদ আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিতে হবে। ফুটানো পানি, ঝালমাল কিছু দেওয়া হয়নি, কারণ হলো মাংসতে ভালো ঝাল ছিল। আমি ওই দিন ঝাল করে মুরগি রান্না করছিলাম। আসসালামু আলাইকুম। সাইফান পানি নিয়ে আসলো, মাশাআল্লাহ, সেই কাজ শিখে যাচ্ছে।
রোজগার মানুষ। আমরা পানি খাইতে পারি না তো, তাই এসে ওরে বাবা রে।
খালাম্মা হলে, খালাম্মা, আম্মু আর আমার আব্বু তিনজন মিলে এই যে কি পানি এটা খালাম্মা?
এটা ডিপ কালার বাড়ি।
ডিপ কলের পানি খায়, ডিপ কলের পানি খায়।
হ্যাঁ,
আমাদের বাসায় আবার ডিপ কলের পানি এলাকার সবাইকেই দেয়, আমরাও এখন নিয়ে আসি। ফিল্টার পানিও সবার গন্ধ লাগে, খাইতে পারে না, খুব কষ্ট হয়। আম্মু হলো লবণ দিয়ে দিছে, এখন গোটা মরিচ কয়েকটা।
কি নিয়ে আসলা?
বুন্দিয়া শেষ হয় নাই?
মন্দির তো আছে না। ধন্যবাদ। আমরা আজকে খালাম্মা যে বিটরুটের জুস বানাবে, হেলদি হবে এই জন্য বিটরুটের এক চামচ করে পেস্ট দিয়ে দিচ্ছি গ্লাসে। তাকে হলো লেবু চিপার কাজ দিয়ে দেওয়া হলো। বিটরুটের সাথে এই যে লেবুর জুস মিলানো হবে। আসতেছি আসতেছি।
লবণ দিলাম, একটুখানি মরিচের গুঁড়া দিলাম, বুঝছো? এখন দেবো কর্নফ্লাওয়ার, যেটুক লাগে।
এখন কর্নফ্লাওয়ার সুন্দর করে মাখায় নিতে হবে। আলুটা ভাজির মতন কেটে একটু ভাপায় নেবেন, কিন্তু একবারে পুরোপুরি না, 90%।
ভাপা না নিলেও হবে আমার কাছে লাগে, ভাপা নিলে একটু ভালো।
না, খালামা একটু নিচে। এখন এই যে আস্তে আস্তে করে হাত দিয়ে চেপে চেপে নেবেন। এই যে হাতের উপরে এইভাবে রাখবেন। মটরশুঁটি আর আম্মু আজকে কিমা রান্না করে রাখছিল, একটু করে কিমা দিল ভিতরে। আর এইভাবে করে আবার উপরে দিয়ে যে হাতে চাপা দিতে হবে, পেঁয়াজির মতন হয়ে যাবে তখন, না
পেঁয়াজি ক, টিকিয়া ক, যে কোনো একটা কইলে।
টিকিয়ার মতন হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টিকিয়ার মতন। আরে দেখতে হেভি হইলো।
এমন করে করে এখন বানা নিতে হবে।
এদিকে আমাদের খিচুড়িটা এখন হিটে বসে আছে। আম্মু অল্প পানি দিয়ে হিট দিয়ে রাখছে। এভাবে করে চেপে চেপে এখন সবগুলি বানায় ফেলতে হবে। বানানোর সিস্টেমটা খুব সুন্দর, হেভি জিনিস, আনকমন, দেখার মতন। মাশাআল্লাহ, খালামা উল্টায় দিছে, এত সুন্দর হয়েছে। এদিকে আম্মু খিচুড়ি নাড়ে দিচ্ছে, আর খালামা এই যেগুলো সব তৈরি করা শেষ।
খিচুড়ি হয়ে গেছে,
ওই দিন খালামা একটা হলো আলু দিয়ে এই যে পাউরুটি দিয়ে ইয়া বানাইছিল, সেটাও খুব মজা ছিল। আব্বু চলে যাবে সেই গল্পই হচ্ছে। সাইফান বলছে যাও ঈদের আগে আবার আসিও। সাইফান কি হবে তাইলে?
কি হবে? আবার তো আসবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ, আর সাইফান বলে যে আমার তো একা থাকতেই হবে, এত মায়া করে লাভ নেই।
আবার আসবে।
আর মোবাইলের যুগ, মোবাইলে কথা বলবে।
না ভাইয়া,
সাইফান এখন একটু খেপা খেপা, দাদার সাথে আবার ঝগড়া করে তো নাকি?
বেশি কষ্ট হয় সাইফান।
না, রোজা থাকি ময়নাটা শুকিয়ে গেছে।
আজকে সাইফানের 5 রোজা হবে, পঞ্চম রোজা চলতেছে।
বিশাল ব্যাপার না?
হ্যাঁ, বিশাল ব্যাপার।
একটু পিচ্ছি পাস করুক,
আজকে আব্বুর থেরাপি পিছনে দিয়ে অবস্থা খারাপ করে দিছে পুরা, বলে একবারে বলে ধুলাই দিছে তাই বলতেছে।
পুরা মাংস ব্যথা।
আর আব্বু আপেল খাচ্ছে ওখানে। সব জায়গায় রাতে ছিনতাইকারী, আব্বু রাতে যাইতে চাচ্ছে,
আর কি দরকার? রিস্ক নেওয়ারই দরকার নেই।
প্লেনের টিকিট কাটে দিয়েছে।
কিন্তু কষ্ট তো অনেক। খালাম এদিকে পেঁয়াজি মাখায় ফেলতেছে, সব যাবার আলোচনা হচ্ছে, আর সবাই বলতেছে আম্মুকে রাখে দিতে, আর হলো আব্বু হলো চলে যাক।
যা ঘুরে আসো।
বানাইলে নাই।
খালামার এই ফাঁকে ভাজা হয়ে গেছে।
একটু সময় করে ভাজে নিতে হবে জিনিসটা, বুঝছো?
হ্যাঁ, একটু একটু সময় লাগে।
তাহলে শিরায় শিরায় ভাজাটা হবে সুন্দর।
আর সুন্দর মচমচা, এই দেখেন, এই যে ফাইন কুড়মুড়া।
টিক্কা, ওটা কাবাব না,
হ্যাঁ, কাবাবের মতন করেই বানাইলো খালামা। আলু টিক্কা, আলু টিক্কা।
কাবাব বা কাবাব মানে ভিতরে চিকেন আছে, আলুর টিক্কা বলে।
আজকে আমি তরমুজের খোসা সহকারে কাটছি, দেখতে ভালোই লাগতেছে। এভাবে প্লেটে দিলে সুন্দর লাগে।
পরে সে বেশি সব কামাচ্ছে সাইফান।
সাইফান সবাই, সাইফান একা না তো, ছোট বাচ্চার দোয়া সবই কবুল হবে।
ও তো একদম ও তো দিবে গোল্ডেন প্লাস।
টক দইয়ের সঙ্গে একটু চিনি দিলাম।
বিসমিল্লাহ, লেবুর জুস দিয়ে দিচ্ছি একটু একটু।
সবচেয়ে ভালো হলো তোমার বাড়িতে তুমি ঠেকাইতে পারো।
ইউএসএ।
খিচুড়ি বাড়বো, বিসমিল্লাহ।
দেখতে তো বিরিয়ানির মতন মনে হচ্ছে, বিরিয়ানি ওরফে খিচুড়ি।
বিরিয়ানি ওরফে খিচুড়ি।
হ্যাঁ,
বিসমিল্লাহ, ঠিকই আছে,
আমারে আরেকদিন ফাঁকা মেট্রো রেলে চলতে হবে।
দাঁড়া দাঁড়া,
ডান।
বাড়ি থেকে সবাই আব্বু আম্মুর খোঁজ করতেছে, এতদিন এলাকায় নাই। মসজিদের ইমাম সাহেব পর্যন্ত ফোন দিচ্ছে।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ, কালকে এক মসজিদের, আজকে আরেক মসজিদের, মাদ্রাসার।
আমি
ওদেরকে বলো নাই চ্যানেল Jiboner Golpo দেখে?
তাই কি বলা যায়?
এক মৌলানা মনে হয় দেখে
দাঁড়াও,
এক মৌলানা দেখে, সে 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 জানাইলো।
দেখে, সে বলছে যে হঠাৎ
অনেক গরম গো,
ভাই সিনেমা দিলে তো
কেন
আমার এটা পারা যাচ্ছে না।
ভাইয়া,
কি
ঢালা অনেক গরম না?
সিনেমা।
কি হচ্ছে?
খালাম একটা ভাঙেন,
ভাঙবো না, থাক। আমাদের লোকগুলো যেমন তেমন এক পিস করে, তাই জন্য ভাঙবো না।
ভুতালি রাখেন, উঠাই নিয়ে নিব আমরা।
তো কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা টক দই না?
হ্যাঁ,
কি কি দিচ্ছেন টক দইয়ের সাথে?
খালি একটু চিনি।
ও ফাইন।
হ্যাঁ,
এটা ধনিয়া পাতার
একবারে নিয়ে বসাই
চাটনি
চাটনি।
ভালো না?
ওইটা
সুন্দর হয়েছে আমাদের ইফতার আজকে। তেঁতুলের চাটনি, মানে কি বলবো, এ তো জিহ্বায় জল চলে আসছে সবারই।
চাটনি
ধনিয়া পাতার চাটনি, তেঁতুলের চাটনি, টক দই, মানে মিষ্টি দই হয়ে গেল আর কি।
তেঁতুল খাইলে প্রেশার থাকে না,
সেই লাস্টে হচ্ছে ডালিম,
আমি একবারে রাতের খাবার দিয়ে দিচ্ছি।
এই ডালিম ঢালি এসে কেউ দেয়?
আমার
সেই তো এটা ডেকোরেশনের জন্য।
কেউ না দেয়, শিল্পী আন্টি দিচ্ছে।
তারপর কি সিস্টেম রে ভাই,
খালামা মনে করাচ্ছে বাড়িতে আসিস তোরা, বুফে নিয়ে যাচ্ছি তোদের।
তোদেরকে একটু হাই ফাই খাওয়াই, তোরা মেলা খাইছিস নর্মাল খাবার, একটু হাই লেভেল খাওয়াই দি।
খিচুড়িটা হেভি করে বাসছি দেখো,
মুখ দিয়ে আওয়াজ হচ্ছে ওনার।
মুখ দিয়ে আওয়াজ হবে না, দর্শকদেরও হচ্ছে, তোমাদেরও হচ্ছে।
শেষ করলাম জিনিসটা।
ডেট নিতে হবে।
সমাধান করতে হবে।
এটার কালারটা দেখলেই আমার আত্মা শান্তি লাগে,
আজকে আমার প্লেট এইটা, তোমার প্লেট।
খুব সুন্দর লাগে আমার।
আমি এখানে থাকি, আমার জায়গা এইটা, আর আমার পোলাও এটা আমি নিয়ে নিলাম।
একজনের সাথে তিনজন। আম্মু যাচ্ছে ময়লার ফেলতে, সাইফানও দৌড়। তুমি যা লাগবে না আম্মু, সাইফান সাইফান ময়লা ধরো। আজকে খালাম্মা হলো সব চিনি ছাড়া শরবত, হেলদি। এটা ধনিয়া পাতা, পুদিনা, টক দই, আরও কি দিছে আমি আসলে দেখি নাই, বিট লবণ। খালাম্মার প্লেটটাই খালি দেখতে মন চাচ্ছে। আজকের আকর্ষণ ইফতারে এই প্লেট।
সবই আকর্ষণ।
হ্যাঁ, আজকে আপনার জুসগুলোর কালারও আলাদা, একটা বিটরুটের জুস, একটা এই যে
আর একটা পুদিনা পাতা।
ওই বিটরুটের জুস খেলে কি হয় জানো? হার্ট অ্যাটাক জীবনে হবে না।
তাই আমরা দুইজন বাসায়,
তাহলে আপনি খাবেন, যা যা হওয়ার হয়ে গেছে আমাদের।
আমরা দুই ভাই রংপুর যায় খালি বিটরুটের জুস।
দুইজন।
আল্লাহ ইফতারের সময় দোয়া কবুল হয়। আমাদের তুমি খালি হাতে ফিরায়ও না। আমাদের সালাতু সালাম সারা বিশ্বের মুমিন মুসলমান, আমাদের সালাতু সালাম সোনার মদিনায় নবীজির রওজা শরীফে কবুল করো।
আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সমস্ত মুমিন আখিরাত দুনিয়া আখিরাতকে আল্লাহ রহমতের ছায়া রাখুক। আমিন।
তাকে তাই বললাম যে চিনি খাওয়া যাবে না।
সব একটা একটা করে নিয়ে নাও।
সাইফান এটা নাও, আমার এটা ছোট সাইজ দাও তো।
দেখতে কত সুন্দর। হ্যাঁ, বিসমিল্লাহ।
লোভনীয় লোভনীয় লোভনীয়।
দিছি দিছি।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
আমি নিষ্ঠুরতা করো না, এটা তোমার।
অসাধারণ রেসিপি, অনেক মজা, অনেক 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 মজা।
জটিল জিনিস,
চাটনির সঙ্গে তিন রকমের চাটনি, সেই
মুখটা পুরো ফ্লেভারে ভরে যাচ্ছে। শিল্পী আন্টি thank you.
আর ভিতরে গোস।
অন্যরকম স্বাদ।
আনকমন জিনিসটা।
আমার বুড়ি আপা রান্না করেছে, একের হয়েছে।
তাই তো রংপুরের ঘ্রাণ পাই কেন?
আহ, রংপুরের জ্ঞান পাচ্ছ।
সেই স্বাদ।
আরে ফাইন হয়েছে তো, বিরিয়ানি মনে হচ্ছে।
হ্যাঁ, ভালোভাবেই তো।
তোমার এই চালটা ভালো ভালোই লাগে।
আমরা বাঙালি, আমরা কেন হাত দিয়ে খাচ্ছি? আমরা খাবো না, আমরা খাবো হাত দিয়ে।
আমরা কেন চা দিয়ে চামচ দিয়ে খাচ্ছি না?
হ্যাঁ
আসল বাঙালি খায় হাত দিয়ে।
সেটাই তো। হুম হুম
আসল বাঙালি হচ্ছে সাইফান। আজকে সাইফানের মাশাআল্লাহ 5 রোজা হয়ে গেল।
হুম, দাদির হাতে চুমু দিতে হবে একটা, বলো।
আর আব্বু মরিচ খাচ্ছে, ঝাল লাগে না?
না না,
কঠিন ঝাল তো, মরিচটা ঝাল না খুব?
কই ঝাল?
কি কয় রে, ওই মরিচ যে ঝাল।
তাহলে বোঝো তোমার বাড়ির তরকারি ওনার কত কষ্ট হয় খাইতে।
আর কষ্ট শেষ,
কিন্তু আর কষ্ট শেষ, কিন্তু আমরা গেলে খারাপ লাগবে তো আমাদেরও।
এখন থেকে লাগা শুরু হয়েছে, যাস না তুই ঘুরে রাসেল ভাই জায়গা।
হ্যাঁ, কেমন জানি কষ্ট লাগে ভিতরে।
আমাদের ওষুধ ডিপার্টমেন্ট ফাঁকি মারে যাচ্ছে।
আম্মুরা যায় ভাল লাগবে না সহজে
না,
আমি কইছিলাম বাড়িতে এবার সবাই একসাথে
না।
আমি চাইছিলাম ভাইকে একবার ডাক্তার দেখানোর পরে যাইতে, কিন্তু
ইফতার করবো যদি। হ্যাঁ
এটা আমিও চাইছিলাম মন থেকে যে একবার দেখার ডাক্তার দেখে তারপরে,
এনাদের সমস্যা হইল না। হুম।
কিন্তু আব্বুর আর মন চাচ্ছে না ঢাকা। ইফতার খেয়ে নামাজ পড়ে এই যে চা বানাইতে আসছি, আদা চা বানাই। এক্ষুনি পড়ে যাই তো, আল্লাহ বাঁচাইছে। কালকে আমার এমন পড়ে যায় একদম চুলা নষ্ট হয়েছে। একই ভুল করি বারবার। পাতিটা খুব ভালো, অল্প দিলেই কালারটা খুব সুন্দর আসে। শেষ চা বানানো শেষ, আব্বুকে দিয়ে আসছি, এখন এগুলো নিয়ে যাই। তারাবির নামাজে চলে যাচ্ছে, 6 রোজার তারাবি,
6 রোজা না 5
5 রোজা 6 তারাবি আজকে আমাদের, মানে দেড় পারা করে আজকে লাস্ট দিন, কালকে থেকে এক পারা করে।
মানে 6 তারাবি আর 5 রোজা।
এক পাড়া করে।
তো তোমার কষ্ট কালকে থেকে কমবে,
বেশি বেশি করে আর সবার জন্য, দাদা নানা
আর আজকে
আজকে তোমার একটু কষ্ট হবে, তারপর থেকে ওর কমবে।
সবার জন্য দোয়া করবা।
দুই পারা।
আজকে দেড় পারা
পোয়া মাছ খাইলাম, মাশাআল্লাহ এত মজা লাগছে আমার। আম্মু বলছে কাম্মি এই মাছটা আবার কিনবা, আম্মুরও ভাল লাগছে। তবে সব থেকে অদ্ভুত যেই ব্যাপারটা লাগছে, এই দেখেন এই মাছের মাথা চাবাইলে খুব সুন্দর কড়ির মতন এত সুন্দর মানে ইয়া পাইছে, মনে হচ্ছে মুক্তা পাথর পাথর।
এই দেখো, এই যে চারটে চারটে, এই যে চারটে।
খুব ব্যাপারটা অদ্ভুত লাগছে।
সমুদ্রের পাথর মাথার মধ্যে ঢুকে।
ও না, এটা নদীর, নদীর আব্বু বলে এটা নদীর মাছ, কিন্তু দেখা যাচ্ছে সমুদ্রেরই পাথর।
ভাজি ভালো লাগে?
খুব ভালো লাগলো আজকে তরকারিগুলো সব মজা হয়েছে।
গরম মশলা
তবে আমি এখন থেকে পোয়া মাছ খাওয়া শিখে গেছি, খাবো ইনশাল্লাহ, ভালো লাগলো। গন্ধটা সামুদ্রিক মাছের সাথে মিল আছে না? ওই যে
না না, পদ্মাতে এত বড় বড় হয়।
ভালো লাগলো না, আমার তো গন্ধ লাগলো না।
ওই দেখ, ওরা হাতের সমান হয়, অত বড় বড় হয়
এই পোয়া মাছ বড় হয়, আব্বু হাত দেখাইলে এত বড় বড় হয়,
হ্যাঁ।
এই মাছ।
তাহলে কিনবো নি, খুঁজবো নি। মাছের দাঁত হচ্ছে মাথার ভিতরে, একটু অদ্ভুত লাগতেছে, অবাক লাগছে। আপনি কমেন্ট করেন তো আসলে এটা কি মাছের মুখে?
মাথার ভিতরে না, ওইটা মাছের মুখে।
আব্বু বলছে মাথার মধ্যে না, মুখেই থাকে।
আমাদের গ্রুপের একটা পোস্ট পড়তেছিলাম, শারমিন আহমেদ আপু বলছে, ভাই আমিও আজকের ইফতার বানিয়ে ফেললাম, শিল্পী খালাম্মার হাতের ডিমপি অনেক মজা হয়েছিল, কিছুটা কাবাবের মতো ফ্লেভার আসছিল। শিল্পী খালাম্মাকে আমার ডিমপিটা দেখাবেন প্লিজ, ভাইয়া আর খালাম্মা কি বলে ভিডিওতে দেখালে অনেক খুশি হব। শিল্পী আন্টি সম্ভবত শুয়ে পড়ছে, এখন বাজে 11:03, আমিও ফাইল নিয়ে আমরাও ঘুমায় পড়বো। বাট শিল্পী আন্টি নিশ্চয়ই ভিডিও দেখবে, দেখে শিল্পী আন্টিও অনেক খুশি হবে, এতে কোনো সন্দেহ নাই। আর ট্রাই করছেন, ভালো লাগলো। আর অনেকদিন পর গ্রুপের পোস্টটাও শেয়ার করলাম, ভালো লাগলো। আপনারা আমাদের রেসিপি ট্রাই করে গ্রুপে শেয়ার করতে পারেন, ইনশাআল্লাহ ভিডিওতে অ্যাড করার চেষ্টা করবো। আসলে এখন পর্যন্ত নিজেদের লাইফটা না গুছায় আনতে পারতেছি না, আস্তে আস্তে চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ সব কিছু গুছায় আনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything.
You are Muhammad, peace be upon him.